সুপ্রিম কোর্টের আইনজীবী মানহানি মামলা করেছেন আওয়ামী লীগের প্রচার ও প্রকাশনা সম্পাদক আব্দুস সোহান গোলাপ বৃহস্পতিবার ঢাকার মহানগর তৃতীয় যুগ্ম জজ আদালতে এই মামলায় তিনি পাঁচশো কোটি টাকা ক্ষতিপূরণের আর্জি জানিয়েছেন যুক্তরাষ্ট্রে গোলাপের বাড়ি নিয়ে দুদকে সুমন অভিযোগ দেওয়ার পর এই মামলা হলো বৃহস্পতিবার গোলাপের বিরুদ্ধে দুর্নীতি দমন কমিশনে অভিযোগ দিয়েছিলেন সুমন এরপর সাংবাদিকদের সঙ্গে কথা বলেছিলেন তিনি অভিযোগে সুমন বলেছিলেন যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্ক এবং অন্যান্য দেশে একাধিক বাড়ি কিনেছেন আদালত তার সিদ্ধান্ত দিয়েছেন লক্ষ টাকা ফাইন দিবেন এবং আরো যে জিনিসটা আমি বলতে চাই আমার আরেকটা ইচ্ছা ছিল এই মামলাতে যে বাংলাদেশের যে থানাগুলোতে থানাগুলোতে যারা যে সব পুলিশ কর্মকর্তা এই থানা মনে করেন জমিদার বাড়ির মতো রক্ষক যখন বক্ষক হয় তখন দেশের অবস্থা কি হয় এটা একমাত্র আল্লাহ জানে তবে ঠিক ওই মুহূর্তে এন্ট্রে নিয়েছেন বাংলার পাঠাকৃষ্ট ব্যারিস্টার সুমন কারণ রিসেন্টলি আমরা দেখেছি প্রত্যেকটা সেক্টরে দুর্নীতি পৌঁছে গিয়েছে ঠিক সেই দুর্নীতির বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছেন ব্যারিস্টার সুমন আর এটাই ওনার জন্য কাল হয়ে দাঁড়িয়েছে কি জন্য ব্যারিস্টার সুমন গ্রেপ্তার হতে যাচ্ছে সেটার কারণ হচ্ছে প্রত্যেকটা দুর্নীতিবাজ মিলে ব্যারিস্টার সুমনের বিরুদ্ধে পাঁচশো কোটি টাকার মামলা ঠুকে দিয়েছেন দর্শক যেটার ভিডিও আমরা এখনই আপনাকে দেখাবো তো ঠিক কোন কোন কারণে ব্যবসা সুমন পাঁচশো তো কোটি টাকার মামলা খেয়েছেন এবং কি কি কারণে সেটা এখন ব্যবসা সুমন নিজের মুখে উন্মোচন করবেন আজকের ভিডিওতে তো এই জন্য আমরা কথা বাড়াবো না আজকের ভিডিওতে লাইক দিয়ে পুরোপুরি বক্তব্যটা দেখতে থাকুন জানামতে আমি গতকালকে দেখলাম আইজিপি সাবেক আইজিপি মহোদয় বেনজির আহমেদ উনি নিজে একটি লাইভ করেছেন লাইভ করে উনি ওনার বক্তব্য কিছু স্বীকার করেছেন কিছু অস্বীকার করেছেন এখন প্রশ্ন হচ্ছে কি যে একজন আইজিপির চৌত্রিশ বছরের জীবনে যে বেতন হয় বেতনে প্রায় এক কোটি চুয়াত্তর লাখ টাকা হয় পনে দুই কোটির মতো কিন্তু দেখা যাচ্ছে যে শত শত কোটি টাকার মালিকানা ওনার আছে যেগুলা কাগজের হিসাবে আসছে দেখা যাচ্ছে ওনার মেয়ে এবং ওনার ওয়াইফ দুইজনেরই কোনো ইনকামের কোনো লাইনই ছিল না বা এরা তো ইনকামও করে না তারপরও ছয়টা কোম্পানি থেকে শুরু করে কোটি কোটি টাকার সম্পদ উনি বানাইছেন এবং মজার বিষয় হচ্ছে গোপালগঞ্জের মতো জায়গায় ছয় বিঘা আটশো বিঘা আরো পাশে কত হয় আটশো চোদ্দশো বিঘা তা আর কিছুদিন সময় পাইলে তো গোপালগঞ্জ জি কিনে ফেলতেন মনে তা আমাদের সবাইকে আল্লাহ বাঁচাইছে যে বেশি দিন সময় পান না যে যে সম্পদ বানাইছেন আর কিছুদিন হইলে হয়তো উনার জমির উপর দিয়ে আমাদের বঙ্গবন্ধুর মাজারে যাওয়া লাগতো তো এত সম্পদ আপনার শত শত কোটি টাকার ব্যবসা প্রতিষ্ঠানের মালিক এর স্ত্রী ও দুই মেয়ে দুই লাখ শেয়ার কিনেছেন তো রিসোর্টের জন্য এলজিডি আবার সাত কিলোমিটার রাস্তা ওনার করে দিছে এখন প্রশ্ন হচ্ছে কি বৈধ অবৈধ যখন প্রশ্ন হচ্ছে কি এত সম্পদের রিপোর্ট আসার পর আমি ভাবছিলাম যে আমার মনে হয় আশা লাগবে আর এত বড় জিনিস যদি আমরা কেউ কথা না বলি দেখলে এই বঙ্গবন্ধুর বাংলাদেশে কি এত বড় দুর্নীতির অভিযোগের বিরুদ্ধে কেউ তা বলবে না আর দুদক নিজে তো কাজ যদি না করে তা আমাদের দায়িত্ব হচ্ছে কি নাগরিক হিসাবে দুদক রে বলা যে ভাই আপনি একটু নড়েচড়ে বসেন আমরা বলছি যে অভিযুক্ত আসছে এটা বাংলাদেশের মানুষের সামনে জাতির সামনে পরিষ্কার হোক মানে উনি সেন্ট মার্টিন কক্সবাজার কুয়াকাটা যে সব জায়গায় গেছেন মোটামুটি কোনো জায়গায় তো দেখেছি যে জায়গার বাকি নাই তাই এটা আমার কাছে মনে হয়েছে যে এটা একটা ইনকোয়ারি করে প্রপারলি আমাদের কাছে আসা উচিত এই জন্য আমার আমি দুদককে অ্যাপ্লিকেশন দিয়ে গেলাম এর পরবর্তীতে যে আপনারা জানেন যে যে সব ব্যবস্থা নিতে হয় অ্যাপ্লিকেশন যদি দুদক মনে করে আমলে নিবে না তখন আমার যেসব জায়গায় যাওয়ার বিষয় আছে আমি ওই সব জায়গায় নক করবো আমার প্রশ্ন হচ্ছে যে বঙ্গবন্ধু কন্যা জননেত্রী শেখ হাসিনার একটা মিশন হচ্ছে গিয়ে দুর্নীতির বিরুদ্ধে প্রতিবাদ দুর্নীতির বিরুদ্ধে কাজ করতে হবে এবং দাঁড়াতে হবে আমি একজন এই প্রথম কিন্তু আমি এমপি হিসাবে এই প্রথম আসছি আগে আপনারা আমাকে দেখেছেন যে ব্যারিস্টার সুমন হিসাবে আসছি ইস্যুটা হচ্ছে গিয়ে যেসব জায়গায় দুর্নীতির ব্যাপারে অন্যরা কথা বলবে না আমার যদি সামর্থ্য থাকে শক্তি থাকে সাহস থাকে আমি কথা বলবো সদের যে জায়গাতে কাজ করার আমি একজন ইন্ডিপেন্ডেন্ট ক্যান্ডিডেট হিসাবে আমি আপনারা জানেন বিভিন্ন দুর্নীতির বিষয়ে কথা বলে আসতেছি আমি সুযোগ পাইলে বলবোই কিন্তু সংসদ তো বিচারের জায়গা না সংসদ তো ইনকোয়ারি করবে না আইন প্রণয়নের জায়গা হচ্ছে সংসদ তাও আমি সুযোগ পাইলে আমি সংসদে এই সব কথা আমি বল তো যেটা করতে পারবো দুদকের ভূমিকা নিয়ে আলোচনা করতে পারবো কিন্তু ইন্ডিভিজুয়াল একটা দুর্নীতির অভিযোগের ভিত্তিতে কেন এটা তদন্ত হচ্ছে না এটা তো আমাকে দুদককেই বলতে হবে আর আরেকটা জিনিস আপনি চিন্তা করে দেখেন যেটা আমার কাছে বেশি মানে খুবই শঙ্কার যে বিষয়টা একজন আইজিপি মহোদয়ের যদি এত সম্পত্তির অভিযোগ থাকে তাইলে অনেক সৎ পুলিশ অফিসার আছে তারাই এই নিউজটা পাওয়ার পর এরা তো সততা ঠিকায় রাখা মুশকিল এরা একটা প্রতিযোগিতায় নেমে যাবে যে আমি তো আইজিপি মহোদয়ের যদি সাতশো চোদ্দোশো বিঘা থাকে তা আমি এসপি তা আমার কি আমি একবারে কম আমি ডিআইজি আমি কি একেবারে কম আচ্ছা আমার বাড়ি না হয় ওই জায়গায় না বা গোপালগঞ্জে না তাদের মধ্যে একটা প্রতিযোগিতা শুরু হবে আমি এমপি হিসাবে আমার দুইটা উপজেলা আছে দুইটা উপজেলা আছেন আমি যে তাদেরকে বলবো যে ভাই প্লিজ দুর্নীতি করা যাবে না দুই নাম্বারই করা যাবে না মানুষকে কষ্ট দেওয়া যাবে না এরা যদি বলে আরে আপনি এত কথা রাখেন তো আমি যে ডিপার্টমেন্ট থেকে আইছি এই ডিপার্টমেন্টের আইজিপি মহোদয়ের কত সম্পদ আপনি জানেন আপনি আমাদেরকে ঠকায়েন না এইসব কথা বললেও তো আমার প্রশ্নের উত্তর দেওয়া কঠিন এই জন্য আমি চাচ্ছি যে দুদক বলুক যে উনি করছেন কিনা তাহলে আমি আমার ওসি মহোদয় এসপি মহোদয়কে বলতে পারবো যে দেখেন এই সব দুই নাম্বারই করলে কিন্তু এটা ভালো হবে না যে উনি কি বললেন না বললেন প্রতিটা যারা অপরাধী হয়েছে শেষ পর্যন্ত কোনো অপরাধী শেষ পর্যন্ত কেউ কি বলে যে আমি এটা করছি তাহলে তো বিচার উনি করে ফেলতেছেন আমি তো উনি কি বলছেন না বলছেন এটা আমার জন্য ফ্যাক্টর না বা কালের কণ্ঠ কি বলছে বা কেন বলছে কালের কণ্ঠ উনি এত সম্পদ অর্জন করছেন আগে কেউ কোনো সাংবাদিক কথা বলে নাই এখন এই উনি এই রিটায়ারমেন্টে যাওয়ার সময় সাংবাদিকরাও সুবিধা পাইছেন ধরেন করছেন তারপর আমি অ্যাপ্রিসিয়েট করি যে আচ্ছা যাই অপরাধী যেই হোক একটা রিপোর্ট তো আপনারা করছেন তা আগে করলে তো উনি আরো সত্য তো দর্শক আশা করি আপনারা বুঝতে পেরেছেন বাংলার পাঠাকৃষ্ট ব্যারিস্টার সুমন আসলে কোন কোন কারণে পাঁচ কোটি টাকার মামলা খেয়েছেন এবং এটার প্রতিকার কি সেটা ওনার মুখ দিয়ে উনি বলে দিয়েছেন এজন্য আমরা আমরাও চাই বাংলাদেশ থেকে দুর্নীতি সরে যাক এবং আমাদের সোনার বাংলা যাতে পরিপূর্ণভাবে দুর্নীতিমুক্ত বাংলাদেশ হিসেবে গড়ে ওঠে কে কে চান সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন আর ব্যালিস্টার সুমনের বক্তব্য আপনার কাছে কেমন লেগেছে সেটাও অবশ্যই কমেন্ট করে জানতে বলবেন না